এই বছরে একত্রিশে ডিসেম্বরের আগে আমার সরকার ঘাটাল মাস্টার প্ল্যান করবে।
ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে অভিষেক ব্যানার্জির গাল ভরা প্রতিশ্রুতি কোথায় গেল? ঘাটাল মাস্টার প্ল্যানের শ্বেতপত্র এখনও প্রকাশ করা হলো না কেন? অভিষেক ব্যানার্জি বলেছিল একত্রিশে ডিসেম্বরের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু হবে। এই প্রতিশ্রুতি কোথায় গেল ঘাটালবাসী জানতে চায়। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়েই এমনই একাধিক অভিযোগ তুলে ঘাটাল শহরের বিভিন্ন এলাকায় পোস্টার দল বিজেপি বিধায়ক শীতল কপাট। মঙ্গলবার বিকেল নাগাদ পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল শহরের বিভিন্ন এলাকায় ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট বিজেপি কর্মী সমর্থকদের নিয়ে এই পোস্টার দেয়। বিজেপি বিধায়কের অভিযোগ, গত সাতই এপ্রিল লোকসভা নির্বাচনে তৃণমূল প্রার্থী দীপক অধিকারী তথা অভিনেতা দেবের প্রচারে ঘাটালের বিবেকানন্দ মোড়ে এসে অভিষেক ব্যানার্জি বলে গিয়েছিলেন গত একত্রিশে ডিসেম্বরের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু হবে, কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু হয়নি। চুরি করার জন্য কয়েকটি ছোট খাল কাটার কাজ শুরু হয়েছে। এমনকি কেন্দ্রের সহযোগিতা ছাড়া ঘাটাল মাস্টার প্ল্যান করা সম্ভব নয় বলেও তিনি জানিয়েছেন। পাল্টা পোস্টারে বিরোধিতা করে বিজেপিকে তীব্রভাবে কটাক্ষ করেছে তৃণমূলের ঘাটাল সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক বিকাশ কর। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু বর্ধনের রিপোর্ট, World Janata TV.
এই বছরে একত্রিশে ডিসেম্বরের আগে আমার সরকার ঘাটাল মাস্টার প্ল্যান করবে। মমতা বন্দ্যোপাধ্যায় আরামবাগ থেকে দেবকে পাশে নিয়ে ঘোষণা করে যে এক মাস সময় দিলাম, যদি এপ্রিলের মধ্যে নির্বাচন ঘোষণা হওয়ার আগে বা এপ্রিলের তিরিশ তারিখের মধ্যে কেন্দ্র সরকারের তরফ থেকে কোনো সদুত্তর না পাই, তাহলে কারোর দয়া দাক্ষিণ্যে আমরা বেঁচে নেই। তেরোশো কোটি, চোদ্দশো কোটি, পনেরোশো কোটি যা লাগুক আমাদের মামাটি মানুষের সরকার দেবে। আর আগামী নির্বাচন ঘাটালের মাটিতে ঘাটালের মাস্টার প্ল্যানকে সই করবেন। বিধানসভা পঞ্চায়েত হোক, যারা বাড়ির জন্য অ্যাপ্লাই করেছেন, একত্রিশে ডিসেম্বরের মধ্যে প্রথম ইনস্টলমেন্টের টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে, বাংলার সরকার দেবে।
মাস্টার প্ল্যান ঘাটালবাসীর কাছে একটা আবেগ, মানুষের স্বপ্ন। এই ঘাটাল মাস্টার প্ল্যানকে নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল রাজনীতি করছে, এক কথা বলা যায়। কারণ আমরাও কেন্দ্রের কাছে আবেদন করেছিলাম এবং আমি এমএলএ হওয়ার পর বিধানসভায় দাঁড়িয়ে বলেছিলাম যে ঘাটাল মাস্টার প্ল্যান কবে হবে। তো সে জায়গায় আমরা দেখেছিলাম এই লোকসভা নির্বাচনের সামনে রেখে মাননীয় মুখ্যমন্ত্রী আরামবাগ দিকে বলেছিল, আরামবাগের একটা সভা থেকে বলেছিল যে কেন্দ্রের সহযোগিতা ছাড়াই ঘাটাল মাস্টার প্ল্যান করে দেখাবো। এবং তার কয়েকদিন পরেই এই লোকসভা সাংসদ দীপক অধিকারী মহাশয়কে সঙ্গে নিয়ে তৃণমূলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি মাইক্রোফোন ধরে বিশাল বড় একটা উঁচু গাড়ি নিয়ে মাইক্রোফোন ধরে সবার সামনে বলেছিল বারোশো কোটি লাগুক, চোদ্দোশো কোটি লাগুক, পনেরোশো কোটি লাগুক, আমার সরকার অর্থাৎ তৃণমূলের সরকার করে দেখাবে, কারো সহযোগিতা নেবে না, কারো দয়া দান নেবে না। তো সেই জায়গায় আমরাও আশাবাদী ছিলাম যে ঘাটাল মাস্টার প্ল্যান হবে, হওয়া খুব জরুরি। তিনি বছর এবং দিন ঠিক করে বলেছিলেন যে দু হাজার চব্বিশ এই বছরের একত্রিশে ডিসেম্বরের মধ্যে আমরা মাস্টার প্ল্যানের কাজ করব। আজও সেটা আমরা দেখতে পাইনি। আমরা চাই ঘাটাল মাস্টার প্ল্যান।
প্ল্যান নিয়ে দেয়ালে সব পোস্টারিং করছে আজকে দেখলাম, শীতল কপাট অ্যান্ড কোন বিস্মিত হয়ে যায়। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বিজেপির কোনো মাথা ব্যথা নেই। সেন্ট্রাল গভর্নমেন্টকে বলে বলে মুখ ব্যথা হয়ে গেছে। সংসদে দীপক অধিকারী বারবার বলেছেন, আমাদের মুখ্যমন্ত্রী বারবার প্রস্তাব পাঠিয়েছেন, মন্ত্রিসভা মন্ত্রী মণ্ডলীকে পাঠানো হয়েছে সাংসদ গোষ্ঠীকে নিয়ে, সেন্ট্রাল গভর্নমেন্ট কোনো কর্ণগোচর করেনি। তো আমাদের নির্বাচনের আগে নির্বাচন প্রতিশ্রুতি ছিল ঘাটালের মাস্টার প্ল্যানের চ্যাম্পিয়ন হিসাবে দীপক অধিকারীকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এখানে এস্টাবলিশ করে গেছেন, জনগণ রায় দিয়েছে। তো বিজেপির এত পোস্টিং এর কি আছে? বিজেপি তো মাস্টার প্ল্যানের আগেই বলে দিয়েছিল কেন্দ্র বাজেট বরাদ্দ হয়ে গেছে, সে অনুযায়ী নাকি মাস্টার প্ল্যান শুরু হয়ে যাবে। তার আগে প্রশ্নের জবাব দিই যে তারা কেন টাকা দিল না। মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা দেন সে কথা রাখেন।